নমস্কার বন্ধুরা, Bidya's tour and lifestyle সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা দেখাবো, এই রেসিপিটা আমার ঠাকুমা এর খুব ভালোবাসতেন। আমার ঠাকুমা এই রেসিপিটা করে খেতেন। যখন মোচা হতো তখন মোচার এই মাঝখানটাকে ছাড়িয়ে, কিছুটা ছাড়িয়ে মাঝের অংশটাকে ভালো করে সেদ্ধ করে তারপরে পিস পিস করে কেটে নিয়ে তারপরে এটা বড়ার করা হতো চালের গুঁড়ো দিয়ে। তো আমি সেই রেসিপিটাই দেখাচ্ছি। এইভাবে খেলে বন্ধুরা গরম ভাত, সাথে কাঁচা লঙ্কা আর একটু ঘি থাকলে খুব এক থালা ভাত খাওয়া কোনো ব্যাপারই না। যাই হোক, আমি এটা দেখাচ্ছি। প্রথমে মাঝখানের অংশটাকে সেদ্ধ করে নিয়ে পিস পিস করে কেটে নিলাম। এবার একটা আমি বেটার তৈরি করব, যেটা ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে এটা সুন্দর করে পাতলা পাতলা করে কাটলে ভালো, তাহলে বড়াটা খেতে খুব ভালো লাগে, মানে ভালো করে ভাজা হয়, কারণ মোটা মোটা হয় তো, এই জন্য একটুখানি পাতলা পাতলা শেপে করে করলে বড়াটা খুব ভালো হয়। তাই আমি সেই শেপ দিয়েই মোচার মাঝখানের অংশটাকে প্রায় 14-15টা পিস মতো আমি করেছি। করে আমি এবার কিভাবে করেছি বন্ধুরা আমার সাথে থাকো, দেখো, চলো। এই যে এতগুলো মতো আমি বের করেছি। তো এই বড়াটা করলে সবাই মোটামুটি করার সাথে সাথেই খাওয়া শুরু করে। এখানে আতপ চাল আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো পরের দিন আমি সকালে এটাকে পেস্ট করে নিয়েছি। ওই সেদ্ধটার ওপরে যে পিস পিস করে মোচার অংশটা রেখেছিলাম তার ওপর একটু নুন ছড়িয়ে রেখেছি। নুনটা ছড়ানোর মানে হলো নুনটা ঢুকে থাকলে বেশ, ভাজা করার পর যখন কামড়ে খাওয়া হয় তখন ভেতরে নুন টুনগুলো সব ঠিকঠাক থাকে, ওই জন্য। তো নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। মেখে এবার চালের গুঁড়োটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে আমি এবার একটা বেটার তৈরি করব। তো আমি চালের গুঁড়িটাকে নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এবার আস্তে আস্তে নুন দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো। তারপরে একটু হলুদ দিলাম পরিমাণ মতো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনে পাউডার, সব কিছু দিয়ে একটু কালো জিরে দিয়েছি, কারণ বড়াটার মাঝে একটু কালো জিরে কামড় পড়লে ভালোই লাগে খেতে। যে কোনো বড়া, ডালের বড়াতেও কিন্তু কালো জিরেটা দিলে ভালো লাগে খেতে। তো বেটারটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম চামচ দিয়ে, ঠিক এরকমভাবে হবে। ভালো করে আমি বেটারটাকে রেডি করলাম। এবার কড়াতে তেল গরম করেছি। তেলটা ভালো করে গরম করলে বড়াটা ভালোভাবে উল্টে যাবে, নয়তো লেগে লেগে যেতে পারে। ভালোই গরম হচ্ছে। এবার বেটারের মধ্যে মোচার অংশগুলোকে এক একটা পিসকে ভালো করে ডুবিয়ে নিয়ে এবার তেলে ছাড়লাম। এবার ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যেন ভাজাটা ভালো হয়, কাঁচা যেন না থাকে। এবং নুন আগে মাখিয়ে রেখেছিলাম, আবার বেটারও নুন দিয়েছি পরিমাণ মতো, স্বাদ মতো। এবার আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। খুব ভালো লাগে এই বড়াটা। আমাদের মোচা আসলে এই মাঝের অংশটাকে এভাবে আমার করতেই হয়, কারণ এটা খুব ভালোবাসে। আমার ঠাকুমার রেসিপি এটা, তোমরাও বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে, খুবই ভালো লাগবে খেতে। এইভাবে ভাজাগুলো সব হয়ে গেছে, একে একে করে তুলে নিলাম। বন্ধুরা, খুব মচমচে খাসতে হবে, যেহেতু চালের গুঁড়ো দিয়েছি। তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, ট্রাই করবে, ভালো লাগবে। সবাই ভালো থাকবে। নমস্কার।